বান্দা যাইবা কই? যাওয়ার রাস্তা আসেনি? যাইতে হলে আল্লাহর দিকে যাইতে হবে। কার দিকে? নবীর দিকে যাইতে হবে। এখন দুনিয়া সেই দিকে আল্লাহ নিবেন, নেবেন। 2024-এর ভিতরে বহু কথা, 2024 থেকে আগামী অন্তত 2090 সাল পর্যন্ত, 2024-এর 5ই আগস্ট যেভাবে বাংলাদেশকে পরিবর্তন আল্লাহ করেছেন, আগামী 90 সাল পর্যন্ত ইনশাআল্লাহ এইভাবে চলবে। ডাইরেক্ট আকাশের হস্তক্ষেপ হবে ইনশাআল্লাহ। এখন কিছু পাইতে চাইলে শেষ রাত্রে উঠি কয় রাকাত তাহাজ্জুদ পড়ি, আল্লাহ আমারে কিছু দাও। মানুষের কাছে ভোট চাইতাম না, এখন তোমার কাছে চাই। ক্ষমতা এখন হুজুররা ওয়াজ করতেছে, ক্ষমতা সব তো তোমারই হাতে। খামাখায় না শাহজালালের মাজারে গিয়া দৌড়ি, খামাখা নির্বাচন আছে টুপি টাপি লাগাইয়া মানুষের কাছে ভিক্ষা করি, হ্যাঁ শিরিক করি, ঠিক না? এক ধরনের শিরিক। তো মানুষকে দেখাবার জন্য একটা আমল করা তো শিরিক। মেম্বার চেয়ারম্যান জীবনে টুপি মাথায় নাই, এখন নির্বাচন আসছে, এখন সুন্দর টুপি, সকালে একরকম বিকালে আরেকটা। রিয়াকারী না? রিয়াকারী শিরিক না? লোক দেখানো শিরিক না? তো এখন মেম্বার চেয়ারম্যান যেই চান, ক্ষমতা যদি পাইতে চান, ক্ষমতার মালিককে জোরে কে, জোরে কে? আমি কাজী ইব্রাহীম, কতটা পাওয়ার এখন হাতে, কিন্তু আমার সাথে কেউ নেই। আপনি দেখবেন যে আমার কোনো দলও নাই, আমার কোনো কিচ্ছুই না, আমি একলা ছিলাম। কিন্তু আমার সাথে যখন আপনি লাগবেন, টক্কর দিবেন, একটা মামলা মোকদ্দমা দিবেন আমার, বা একটা লাগালাগি করবেন, ইনশাআল্লাহ মালিকের উপর তাওয়াক্কুল করে বলি, তখন টের পাইবেন যে খালি লোকটার সাথে কি আছে কেন। ইনশাআল্লাহ পারবেন না। সেটা আপনি না হয় আমেরিকা হন, না হয় রাশিয়া হন, না হয় ভারত হন, কত বড় শক্তি হন, আপনি লাগার পরে বুঝবেন যে এইসব লোকের লগে কি থাকে। লাগাইলে বুঝবেন যে কি থেকে কি হচ্ছে। এখন দুনিয়াটা এই পর্যায়ে গেছে, আলহামদুলিল্লাহ। কারণ কি, একটা পরিবার লূত আলাইহিস সালামের একটা মাত্র ফ্যামিলি, গোটা রাষ্ট্র ওনার বিরুদ্ধে, গোটা রাষ্ট্র সব হারামি, এক না শুধু একটা পরিবার, এক পরিবারের সাথে লাগিয়ে গোটা রাষ্ট্রের সবাই মারা গেছে। অতীতে ঘটনা হয়েছে না এরকম? সবাই মারা গেছে। একটা উষ্টি, আল্লাহর উষ্টি জ্বালাই করে দিয়া গোটা সামুদ জাতি, আন্ডা বাচ্চা সব, একটা শিশু বাঁচে নেই, সব মারা পড়ছে। তো এখন ইমানদাররা, আলিম ওলামা এখন এক একজনের কাছে কিছু কিছু আমি জানি, এদেরকে স্টাডি করি, এতটা পাওয়ার, আপনি একটা পরাশক্তি যদি তার বিরুদ্ধে লাগেন, আপনি মেসাকার হয়ে যাবেন।
কারণ এর পিছনে কে কাজ করে? এদের শক্তি আল্লাহ, এরা দুনিয়ার কোন শক্তির উপরে ভর করে না। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। হে রব, তোমার উপরেই আমার ট্রাস্ট, আমার ভরসা, নির্ভরতা, কারো উপরে না। ওয়া ইলাইকা আনাবনা, বারবার যতবারই পালিয়ে যাই তোমার দিকে আবার ফেরত আসি। ওয়া ইলাইকাল মাসীর, ফাইনাল রিটার্নটা তোমার দিকেই হবে, কোনো দিকে যাইতে পারবো না। ঠিক নয় কি? তো কিছু প্রশ্ন দিয়েছেন, আমি বলেছিলাম আমি বেশি লম্বা ওয়াজ করবো না, কারণ তাহলে ফজর কাজা হয়ে যাবে। তো বিশ্ব চেঞ্জ হয়ে গেছে। 24-এ বাংলাদেশ যেভাবে আল্লাহ আমাদের হাতে তুলে দিয়েছেন, অসহায়দের হাতে, শিশুদের হাতে, 10 বছর, 12 বছর, 15 বছরের বাচ্চাদের হাতে, ঠিক না, তুলে দিয়েছেন। এইভাবে গোটা বিশ্বের ক্ষমতাগুলি এখন চেঞ্জ হবে ইনশাআল্লাহ, পরিবর্তন হবে। বাংলাদেশে এইভাবেই পরিবর্তন হতে থাকবে। যারা ভালো, যারা যোগ্য, নীতিবান, দক্ষ, দেখবেন ওদেরকে চুজ করে করে আল্লাহ বসাবে। ডক্টর ইউনূসের হাত দিয়ে হোক, যার হাত দিয়ে হোক, পরিকল্পনাটা আকাশে হবে, সেখান থেকে চুজ করে, সেখান থেকে ইলেকশন নয় সিলেকশন করে আল্লাহ তাআলা বসিয়ে দিবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ এক, ইন্নাল্লাহা বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ এক, তিনি এক দিয়ে কাজ করেন। এক আদম, এক নূহ, এক ইব্রাহিম, এক মুসা, এক ঈসা, এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ইমাম মাহদি, এক ঈসা আলাইহিস সালাম, উনি একজন দিয়েই কাজ করেন। একটি আলোর প্রদীপ থেকে লক্ষ প্রদীপ জ্বলে, একটি আলোর প্রদীপ থেকে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্বজগৎ টলে। এক জাকির নায়েক, দেখেন, ঠিক না? একটা আল্লাহ কাজ করেনি যে কোনো একটা লোক দিয়ে। এক ডক্টর ইউনূস এখন বাংলাদেশে দিছে, আলহামদুলিল্লাহ। মাত্র 6-7 মাসেই তো সারা বিশ্ব টের পাচ্ছে যে বাংলাদেশে এটা কি পাইল, ঠিক না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কি না পারেন। হ্যাঁ, ইউনূস, ডক্টর ইউনূস সম্বন্ধে আমরা অনেক কিছু জানি, এটা কই না, বললে শত্রু আরো বাড়বে না। সামনের ডক্টর ইউনূস সাহেব দেখবেন, একবারে আগের ডক্টর ইউনূস সাহেবের সাথে সামনের ডক্টর ইউনূস সাহেব অনেক ফারাক হয়ে যাবে ইনশাআল্লাহ। আরো উন্নয়নের দিকে যাবে, আরো ভালোর দিকে যাবে ইনশাআল্লাহ। বিশ্বের মানুষ আরো বেশি স্যার স্যার করবে ইনশাআল্লাহ।